হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস বই থেকে বাংলা কাব্য সাহিত্যে কাজী নজরুল ইসলামের অবদান সম্পর্কে। এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ সরল ভাষায় তোমাদের জন্য পরিবেশন করা হয়েছে। আশা করি এরকমভাবে লিখতে পারলে পরীক্ষায় পাঁচে পাঁচ নম্বর পাওয়া যাবে। তাই আর দেরি না করে প্রশ্নের উত্তরের দিকে যাওয়া যাক। প্রশ্ন, বাংলা কাব্য সাহিত্যে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। ভূমিকা, রবীন্দ্র পরবর্তী আধুনিক কাব্যজগতে বিদ্রোহের নিশান উড়িয়ে নজরুল আবির্ভূত হয়েছিলেন ধূমকেতুর মতো। একাধারে তিনি প্রেমিক কবি, অপরপক্ষে তিনি বিদ্রোহী কবি। বাংলা কাব্যজগতে তার মতো বৈচিত্র্যপূর্ণ কবিতা সম্ভবত আর কেউ লেখেননি। কবি প্রতিভা। নজরুলের কবিসত্তার মূলে ছিল মানবপ্রীতি ও স্বদেশপ্রেম। তাঁর কবিসত্তা ছিল যুগ সচেতন, সেজন্য তিনি বিদ্রোহী। এই বিদ্রোহ অন্যায়, অসাম্য ও ভণ্ডামির বিরুদ্ধে। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হলেও উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিজলি পত্রিকায় প্রকাশিত বিদ্রোহী কবিতার মধ্য দিয়েই বাংলার সাহিত্য জগতে তিনি জনপ্রিয়তা লাভ করেন। বুদ্ধদেব বসুর মতে নজরুল হলেন রবীন্দ্রনাথের পর প্রথম মৌলিক কবি। তাঁর রচিত কবিতাগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কবিতা হল প্রলয় উল্লাস, বিদ্রোহী, সাম্যবাদী, ঈশ্বর, গানের আড়াল, আমার কৈফিয়ত, কাণ্ডারি হুঁশিয়ার, ভাঙার গান ও দ্বীপান্তরের বন্দিনী প্রভৃতি। এই সব কবিতার মধ্যে দেখা যায় বিদ্রোহের সুর, প্রেমের সুর, সাম্যবাদের জয়গান ও স্বাধীনতার আন্দোলন। নজরুলের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল অগ্নিবীণা, দোলনচাঁপা, ছায়ানট, বিষের বাঁশি, ভাঙার গান, সাম্যবাদী, চিত্তনামা, সর্বহারা, ফণি মনসা, সিন্ধু হিন্দোল, চক্রবাক ও প্রলয় শিখা। উপসংহার, সবশেষে একথা বলা যায় যে মানবদরদী, দেশপ্রেমী, অসাম্প্রদায়িক, সমাজ সচেতন সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম তাঁর কবি প্রতিভার গুণে বাংলা সাহিত্য জগতে উজ্জ্বল এক নক্ষত্র হয়ে আছেন। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো এইরকম ভিডিওগুলো সবার আগে পেতে।